হ্যালো এভরিওয়ান, Yours Writu-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এবছরে যারা Britti Pariksha দেবে class iv-এর স্টুডেন্টরা, তারা ইংলিশে বাটারফ্লাই বুকের পাশাপাশি primary english বইটাও তোমাদেরকে পড়তে হবে। তো primary english এর যে সিলেবাসটা আছে, আমি সিলেবাস ধরে তোমাদেরকে এই বইটা পড়িয়ে দেব। আজকে আমি এক্সারসাইজ ওয়ানটা সলভ করে দেব। তো এক্সারসাইজ ওয়ান সলভ করার আগে এই দু পৃষ্ঠা তোমরা একটু ভালো করে পড়ে নেবে। এখানে অ্যালফাবেটস কি সেটা দেওয়া আছে, vowel, consonant, capital letter, small letter এবং সিলেবেল সম্পর্কে দেওয়া আছে। তো তোমরা এই দু পৃষ্ঠা একটু ভালো করে পড়ে নেবে, তারপর এক্সারসাইজ ওয়ানটা করবে। তো চলো আমি এক্সারসাইজ ওয়ানটা করিয়ে দিচ্ছি। তো নাম্বার ওয়ানে বলেছে শূন্যস্থানে একটি ভাওয়েল বসিয়ে ওয়ার্ড গঠন করো। Hand, H A N D hand, hand মানে হাত। Arm, A R M arm, arm মানে বাহু। Leg, L E G leg, leg মানে পা। D O double L doll মানে পুতুল। D O G dog, dog মানে কুকুর। C A P cap, cap মানে টুপি। C O A T coat, coat মানে coat. B E N C H bench, bench মানে bench. G O A T goat, goat মানে ছাগল। C H A I R chair, chair মানে কেদারা। Book, B double O K book, book মানে বই। B O A T boat, boat মানে ছোট নৌকা। P A G E page, page মানে পৃষ্ঠা। L A M B lamb. C O U R T court, court মানে কোর্ট মানে আদালত। B O A R D board, board মানে বোর্ড। নাম্বার টু, শূন্যস্থানে একটি করে কনসোনেন্ট বসিয়ে শব্দ করো। Class, C L A double S class. Boy, B O Y boy, boy মানে বালক। B I R D bird, bird মানে পাখি। B O X box, box মানে বাক্স। T O S S toss মানে টস করা। Fish, F I S H fish, fish মানে মাছ। G R A double S grass, grass মানে ঘাস। Rain, R A I N rain, rain মানে বৃষ্টি। Hair, H A I R hair, hair মানে চুল। C H A I R chair, chair মানে কেদারা। Meat, M E A T meat, meat মানে মাংস। Cheat, C H E A T cheat. Black, B L A C K black. Green, G R double N green, green মানে সবুজ। Blue, B L U E blue, blue মানে নীল। B U D bud, bud মানে কুড়ি। S K O S K Y sky, sky মানে আকাশ। Shirt, S H I R T shirt মানে জামা। Z E B R A zebra, zebra মানে zebra. E A R S ears, ears মানে কানগুলি। নাম্বার থ্রি, শেক্সপিয়ারে কী কী ভাওয়েল নেই? মিলেনিয়ামের ভাওয়েলগুলি খাতায় লেখো। এডুকেশনে ভাওয়েল সংখ্যা কত, কনসোনেন্ট সংখ্যাই বা কত? অ্যান্সার, শেক্সপিয়ারে শেক্সপিয়ারে এ ও ইউ এই তিনটি ভাওয়েল নেই। মিলেনিয়ামের ভাওয়েলগুলি হলো এ ই ইউ। এডুকেশনে ভাওয়েল সংখ্যা হলো পাঁচটি, কনসোন্যান্ট সংখ্যা হলো চারটি। Number four, Kolkata education hospital ও বিউটিফুল এ কয়টি করে সিলেবেল আছে? তাহলে কলকাতা, কলকাতাতে তিনটি সিলেবেল আছে, কি কলকাতা। এডুকেশন ই do কে শন, এখানে চারটি সিলেবেল আছে। হসপিটাল, হসপিটাল, এখানে তিনটি সিলেবেল আছে। বিউটিফুল, বিউটিফুল, এখানে তিনটে সিলেবেল আছে। নাম্বার ফাইভে বলেছে নিচের এলোমেলো বর্ণগুচ্ছের প্রতিটিকে সাজিয়ে শব্দ করো। প্রথমেরটা হবে ball, B A double L ball. ওরা হবে book, B double O K book. তারপরটা হবে egg, E G G egg. তারপরটা হবে dog, D O G dog, dog মানে কুকুর। তারপরটা হবে eyes, I C E eyes. তারপরটা হবে eye, U I eye, eye মানে চোখ। তারপরটা হবে bee, B double E bee, bee মানে মৌমাছি। N O S E nose, nose মানে নাক। School, S C H double L school, school মানে বিদ্যালয়। Paper, P A P E R paper, paper মানে পৃষ্ঠা। E A R ear, ear মানে কান। C L O C K clock, clock মানে ঘড়ি। P A C K back, back মানে পেছনে। Thigh, T H I G H thigh, thigh মানে উরু। Head, H E A D head, head মানে মাথা। Foot, F double O T foot, foot মানে পায়ের পাতা। Belly, B L L Y belly মানে পেট। K N double S knees, knees মানে হাঁটুগুলি। Chair, C H A I R chair মানে কেদারা। Bird, B I R D bird, bird মানে পাখি। N A M E name, name মানে নাম। Lion, L I O N lion, lion মানে সিংহ। Eyes, U I S eyes, eyes মানে চোখগুলি। Deer, D W deer, deer মানে হরিণ। Word, W R D word, word মানে শব্দ। নাম্বার সিক্সে বলেছে নিচের শব্দগুলির একটি করে বর্ণ বাদ দিয়ে নতুন শব্দ করো। প্রথম একটা দেখো, সি বাদ দিয়ে দিলে হয় hair, H I R hair, hair মানে চুল। তারপরটা বি বাদ দিলে হবে আর ও এডি রোড। তারপরেরটা ইয়ার থেকে ওয়াই বাদ দিলে হবে ear, E A R ear মানে কান। তারপরটা কাইট থেকে কে বাদ দিলে হবে tie, T I E tie, tie মানে গোলা বাঁধনি। ট্রেন, ট্রেন থেকে টি বাদ দিলে হবে rain, R A I N rain, rain মানে বৃষ্টি। এখানে আছে মেন, মেন থেকে ই বাদ দিলে হবে man, M A N man, man মানে মানুষ। হয়ে গেল আজকের ভিডিওটা, তাহলে এখানেই শেষ করছি। এক্সারসাইজ ওয়ানটা শেষ করে দিলাম। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক আর শেয়ার করে দেবে। আর আমার ভিডিও যদি তোমরা মিস না করতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।